এই বাক্যটিকে খেয়াল করি, আমাদের সকলেরই দেশপ্রেমিক হওয়া উচিত। বাক্যটিকে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব। বাক্যের সাধারণ গঠন অনুসারে প্রথমে আমরা এই বাক্যের সাবজেক্টটুকু লিখব। সাবজেক্ট মানে হচ্ছে বিষয়, অর্থাৎ যাকে বা যাদেরকে বা যা কিছু সম্পর্কে উদ্দেশ্য করে বলা হয়ে থাকে। এখানে আমাদের সকলেরই এই কথাটুকু বলা রয়েছে। এই কথাটিকে আমরা লিখতে পারি we all. আমরা এটা না লিখে লিখতে পারি অল অফ আস। এই দুটির যে কোনো একটি দিয়ে আমাদের সকলকেই বোঝানো হয়েছে। সুতরাং আমরা বলবো we all অথবা অল অফ আস। এরপর এই বাক্যের সাবজেক্টের পর আমরা ভার্ব লিখব। তো এই বাক্যের মধ্যে একটি মডাল অক্সিলারি ভার্ব আছে, যেটি হচ্ছে উচিত। মূল ভার্বের আগে মডাল অক্সিলারি ভার্ব থাকলে বা অক্সিলারি ভার্ব থাকলে সেটি আগে লিখে নিতে হবে। লিখেছি। এবার মূল ভার্বটি লিখব, সেটি হচ্ছে হওয়া। হওয়া ইংরেজি আমরা বি লিখে দিলাম। এরপর দেশপ্রেমিকের ইংরেজিটি লিখে দিব, প্যাট্রিয়টিক। এই প্যাট্রিয়টিক শব্দের অর্থ হচ্ছে দেশপ্রেমিক। আশা করছি সবাই বুঝতে পেরেছেন।